চলুন আজ ডুব দেওয়া যাক একেবারে অন্যরকম এক রহস্যের গভীরে। ভাবুন তো একবার, মাঝরাত তিনজন গোরখোদককে ডাকা হলো একটা লোহার কফিন দাফন করতে। কিন্তু সমস্যাটা হলো, এই কফিনটা মানে এটা কোনো সাধারণ কফিন ছিলই না।
এখন প্রশ্নটা খুব সহজ মনে হতে পারে, তাই না? কিন্তু এর উত্তরটা মোটেও সহজ না। আসল ভয়টা কিন্তু কফিনটাকে নিয়ে ছিল না, ভয়টা ছিল কফিনের ভেতরে কি আছে সেই রহস্যটা নিয়ে।
হ্যাঁ, ঠিকই দেখছেন, একটা লোহার কফিন। শুধু তাই না, মোটা মোটা শিকল দিয়ে একেবারে আষ্টেপৃষ্ঠে বাঁধা, আর তাতে ঝুলছে বিশাল সব তালা। আরে, মৃত মানুষের কফিনে কেউ তালা মারে নাকি? এই একটা প্রশ্নই যেন এক ভয়ঙ্কর গল্পের দরজাটা খুলে দিল। আর কফিনের সাথে একটা চিঠিও ছিল, তাতে লাল কালিতে লেখা মাত্র দুটো লাইন, খুব পরিষ্কার, কিন্তু গা ছমছমে একটা নির্দেশ। কিন্তু কথা হলো, কেন কেন এই সতর্কতা? ভেতরে এমন কি থাকতে পারে যা কোনোভাবেই বাইরে আসা যাবে না?
তো গোরখোদগারা যখন কফিনটা কাঁধে তুলে গোরস্থানের দিকে এগোতে শুরু করল, ঠিক তখন থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকল। মনে হচ্ছিল কফিনটা নিজেই যেন ওদের কিছু একটা বোঝানোর চেষ্টা করছে, একটা সংকেত দিচ্ছে।
প্রথম সংকেতটা ছিল স্পর্শের। কফিনটা ধরতেই একজন যেন শখ খেয়ে ছিটকে সরে গেল। আরে, এটা সাধারণ ঠান্ডা না, একদম বরফের মতো কনকনে ঠান্ডা, হাত অবশ হয়ে যাওয়ার জোগাড়। সাগরের নিচে ছিল বলে কি এমন ঠান্ডা, নাকি এর পেছনে অন্য কিছু আছে?
এরপর আসলো শব্দ। মানে ওরা তো এবড়োখেবড়ো পথ দিয়ে যাচ্ছিল, হঠাৎ কফিনের ভেতর থেকে ধড়াস করে কিছু একটা গড়িয়ে পড়ার শব্দ হলো। এখন এটা কি রাস্তার ঝাঁকুনির জন্য, নাকি ভেতরের লাশটাই নড়ে উঠল? এবার ভয়টা যেন আরও জাঁকিয়ে বসল, কারণ ভেতর থেকে একদম স্পষ্ট খসখস আওয়াজ আসতে শুরু করল, ঠিক যেন কেউ ধারালো নখ দিয়ে লোহার গায়ে আঁচড় কাটছে। একটা মৃতদেহ তো এটা করতে পারে না, তাই না? আর তারপর আসলো সেই গন্ধটা, তালার ফাঁক দিয়ে চুইয়ে পড়া কালো একটা তরল থেকে। ওফ, পচা সামুদ্রিক মাছের মতো একটা বিশ্রী গন্ধ বেরোচ্ছিল। তখনই ওরা বুঝে গেল এই কফিন আর এর ভেতরের জিনিসটার সাথে সাগরের গভীর কোনো একটা সম্পর্ক আছে।
এই সব অদ্ভুত সংকেত যখন চরমে, ঠিক তখনই কফিনের ভেতর থেকে কেউ একজন সরাসরি কথা বলতে শুরু করল। আর এখান থেকে শুরু হলো আসল খেলাটা, মনের খেলা।
এখানে ব্যাপারটা দেখুন কি দাঁড়ালো। একদিকে ওই চিঠির কড়া নির্দেশ, তালা খুলবে না, অন্যদিকে কফিনের ভেতর থেকে ভেসে আসছে এক করুণ আর্তি, আমি বেঁচে আছি, দয়া করে আমাকে বের করো। একবার ভাবুন ওদের অবস্থাটা। একদিকে একটা ভয়ঙ্কর নির্দেশ, যা না মানলে কি হবে কে জানে, আর অন্যদিকে একটা অসহায় মানুষের বাঁচার আকুতি, যা উপেক্ষা করাটাও তো পাপ। ওরা পড়ল এক মারাত্মক দোটানায়। কোনটা বিশ্বাস করবে, কড়া নির্দেশ নাকি মানবিক আবেদন? আর এখান থেকেই বোঝা যায় ভেতরের ওই সত্তাটা মোটেই অসহায় ছিল না। সে ছিল মারাত্মক ধূর্ত আর শক্তিশালী। সে ঠিকই বুঝে গিয়েছিল দলের মধ্যে কে সবচেয়ে নরম মনের, আর তাই সে রতনকে টার্গেট করল। তাকে নাম ধরে ডাকল, মায়া দিয়ে এমনভাবে বশ করে ফেলল যে রতন প্রায় তালা ভাঙতেই যাচ্ছিল। কিন্তু যখন মায়া কান্না দিয়ে কাজ হল না, তখন ভেতরের ওই জিনিসটা তার আসল রূপটা দেখাল। ওই করুণ আকুতির অভিনয় শেষ, এবার শুরু হল আসল তাণ্ডব। এক মুহূর্তের মধ্যে সবকিছু পাল্টে গেল। ওই যে বাঁচার জন্য কাকুতি মিনতি করছিল, সেটা উধাও। ভেতর থেকে ভেসে এলো এক হাড়হিম করা গর্জন। ওটা কোনো মানুষের গলার স্বর ছিল না, ছিল একটা পৈশাচিক চিৎকার, রাগে ফেটে পড়া একটা আওয়াজ। এরপর যা হল সে এক কথায় নারকীয় কাণ্ড। কফিনটা যেন জীবন্ত হয়ে উঠল, পাগলের মতো ঝাঁকাতে শুরু করল, ওদের ভ্যান গাড়িটাই উল্টে দিল। ওটা থেকে যে কালো তরলটা পড়ছিল সেটা অ্যাসিডের মতো ঘাস মাটি পুড়িয়ে দিচ্ছিল। আর তারপর ঢাকনার ফাঁক দিয়ে বেরিয়ে এলো একটা হাত, হাঁসের পায়ের মতো জোড়া আঙ্গুল, ধারালো নখ। ওই ভয়ঙ্কর দৃশ্য দেখে ওদের আর কিছু ভাবার সময় ছিল না। মরিয়া হয়ে কফিনটাকে ধাক্কা দিয়ে কবরে ফেলে দিল ওরা।
কফিনটা কবরে পড়ার সাথে সাথে ঢাকনাটা একটু ফাঁক হয়ে গেল, আর ভেতর থেকে ভেসে এলো শেষ একটা কথা, একটা হুমকি। এটা কোনো হেরে যাওয়ার কান্না ছিল না, বরং ছিল একটা ভয়ঙ্কর প্রতিশোধের শপথ। ভোর হওয়ার পর ফজরের আজানে যখন চারদিকটা শান্ত হয়ে এলো, ঠিক তখনই গল্পের আসল সত্যিটা সামনে আসতে শুরু করল। আর এই সত্যিটা ছিল আগের সমস্ত ঘটনার থেকেও হাজার গুণ বেশি ভয়ঙ্কর। ওরা দেখল ওই চিঠির উল্টো পিঠেও কিছু লেখা ছিল, আর সেখানেই ছিল আসল পরিচয়। ওটা কোনো মানুষের লাশ ছিল না, ছিল এক জল পিশাচ, প্রায় ২০০ বছরের পুরনো এক অভিশপ্ত নাবিক। তাকে এই পবিত্র মাটিতে কবর দেওয়ার জন্যেই পাঠানো হয়েছিল, যাতে সে আটকে যায় আর কখনো সাগরে ফিরে যেতে না পারে।
তো গোরখোদকারা তো ভাবছে, যাক, একটা শয়তানকে কবর দিয়ে দুনিয়াটাকে বাঁচানো গেল। ঠিক তখনই সেই ট্রাক ড্রাইভারটা ফিরে এলো, আর তার মুখে যা শুনল সেটা বিশ্বাস করার মতো না। যে কোম্পানি কফিনটা পাঠিয়েছিল তারা নাকি জানিয়েছে কফিনটা খালি ছিল। খালি কফিন? তাহলে ভেতরে কে ছিল? কে কথা বলছিল? কার হাত বেরিয়ে এসেছিল? এই সব প্রশ্নের উত্তর খোঁজার আগেই সবার চোখ গেল রতনের দিকে। সেই রতন যে সম্মোহিত হয়ে গিয়েছিল, সে খিলখিল করে হাসছিল, একটা অদ্ভুত শয়তানি হাসি।
আর ঠিক তখনই রতনের মুখ থেকে বেরিয়ে এলো সেই শেষ কথাটা, সেই ভয়ঙ্কর সত্যিটা। ওরা দেখল রতনের গলার চামড়া ফেটে মাছের মতো কানকো বেরিয়ে আসছে, আঙুলের ফাঁকে হাঁসের পায়ের মতো পাতলা চামড়া গজাচ্ছে। জলপিশাচটা কফিনের ভেতরে ছিলই না, সে আসলে সাগরের গভীর থেকে উঠে এসেছিল, আর এই খালি কফিনটাকে ব্যবহার করেছিল গ্রামে ঢোকার একটা ছাড়পত্র হিসেবে।
মানে বুঝলেন ব্যাপারটা? ওদের পুরো মিশনটাই উল্টে গেল। ওরা শয়তানকে পবিত্র মাটিতে কবর দিয়ে আটকাতে চেয়েছিল, আর তার বদলে নিজেরাই পবিত্র মাটি দিয়ে তাকে এই গ্রামে থাকার আর শিকার করার জন্য আমন্ত্রণ জানিয়ে দিল। রতনের শরীরটা এখন তার নতুন আস্তানা।
তো এই গল্পটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়। ওই চিঠিতে যে লেখা ছিল তালা খুলবে না, ওটা কি আসলেই একটা সতর্কতা ছিল, নাকি শয়তানের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য একটা আমন্ত্রণ? এই গল্পটা এটাই শেখায় যে আমরা যা দেখি বা যা শুনি তা সবসময় সত্যি হয় না। অনেক সময় একটা নিরীহ অনুরোধের আড়ালেও লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর কোনো ফাঁদ।
বন্ধুরা, তোমাদের ছোট্ট একটা সাপোর্টই আমার বড় অনুপ্রেরণা। নিচের লাল বাটনটা একবার টাচ করে দাও প্লিজ।